রাধে রাধে সকলকে। তো সহজে আমি আর ভাই এখন মানে আগের মতো আর এত ফ্রি টাইম পাই না। ভাই যখনই কলেজ থেকে ছুটি পায় আর বাড়িতে আসে, তখনই শুধুমাত্র আমরা বাদরামো করতে পারি। আর সেই সকল বাদরামোর মধ্যে বেশিরভাগ জিনিসই মানে ক্যামেরার সামনে শেয়ার করার মতো না, বিশেষ করে ক্যামেরা ধরার মতন ওইসব কিছু, মানে ওই সব কিছু যদি ধরা হয় তাহলে আমাদের মান সম্মান কিছুই থাকবে না। তো যতটুকুই ধরানো যায়। আর ভাই আমাকে ভীষণভাবে ক্যামেরা করতে দিতে চায় না। ভাই আমাকে মানে কি বলবো, সেই লেভেলের গালি মারে যদি আমি মানে ওর সাথে ফাইজলামো করার টাইমে, ওর প্রাইভেসির টাইমে আমি যদি ক্যামেরা ধরি। তো আমি যতটুকুই ধরা সম্ভব হয় ততটুকু আমি একটু একটু ভিডিও করি, সেই সকলগুলোই তোমাদের সাথে একটু একটু করে শেয়ার করি। আর আমাদের আজকের কি বার্তালাপ হলো সেগুলো আজকে একটু তোমরা দেখো, তাহলে বুঝতে পারবে।
হাসি পেয়েছে আমার।
আমার
আমরা দুজনের অবস্থা টাইটাই বিকে যাবে।
ভিডিওর সামনে, ক্যামেরার সামনে।
আমরা আলোচনা করতেছিলাম যে কি জানি না, ভগবানে সবাইরই দিছে, কিছু না কিছু দিছে, কিন্তু আমরা কিতা দিল অনো পর্যন্ত খুঁজে পেলাম না।
ओ नहीं देखा जा रहा यार, नहीं देखा जा रहा।
তারপরে বডিও সুন্দর নাই।
না থোবরা দিছে।
মুখ তো দিছে।
না থোবরাটা দিছে, না কিতা কইতাম, না একটু সাইজা গুজা সেরা।
এটা হইছে না, বন্ধ কর।
দাঁড়া, না।
বন্ধ কর, ক্লোজ কর।
না থোবরাটা দিছে ভালা, না সাইজা গুজা একটু সুন্দর লাগে, এটাও ভালা দিল না।
No, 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 no.
না দিল একটু ব্রেন, না দিল মুখ, কোনো কিছুই আইলো না। অন্যরা দিয়ে কত কিছু দিল।
আমার দিছে। তোরে দিছে না।
ঠিক দিছে, তারে দিছে, একটু বডি দিছে যে স্লিম, মানে যতই খাক ততই মানে কোনো কিছু হয় না। কিন্তু আমার দিছে মানে একটু ধরো জলও যদি খাই, মনে হয় যেন আমি যেন ফুল্লা হয়ে গেছি গা।
উপকারিতা। হ্যাঁ, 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 হ্যাঁ। যে কোনো খান দিয়ে ঢুকে বাড়িয়ে যেতে পারবে।
No, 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 no.
মানে এর মানে বুঝতে পারতেছো তো? বুঝতে পারতেছো? समझ में आया?
समझ रहे हो आप? समझ रहे हो?
না, না, মানে আমরা কইতেছি যে চুরি করতে গেলে যে কোনো খান থেকে এমনি এমনি করে বাইরে যেতে পারবে, কিন্তু আমি আটকে যাবো আর কি। মানে দরজা চিপা দিয়ে।
টাইম হয়ে গেছে, টাইম হয়ে গেছে, ক্লোজ করে দাও, ক্লোজ করে দাও।
बेटा, तुमसे ना हो पाएगा। हमें तुम्हारे लक्षण बिल्कुल ठीक नहीं लग रहे, तुमसे ना हो पाएगा।